আমার মাওলা ডাক দিয়া বলে, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এ বান্দা বান্দি, আমার ঘুমও নাই, আমার জিমানিও নাই। রাত্র 2টা 3টার সময় তুমি যদি বিপদের মধ্যে পড়িয়া যাও, আর ওই সময় যদি আমাকে ডাক দাও আল্লাহ, আর আমি যদি তোমার ডাকে সাড়া না দেয়, তোমাকে ওই সময় বিপদ আপদ থেকে কে বাঁচাবে? আবার অনেক সময় খোঁজ নিয়ে দেখবেন যে একই চায়ের টেবিলে চা খাইছি, কিন্তু খোঁজ নিয়ে দেখা যাবে সে আজকে দুনিয়ার মধ্যে নাই। একসঙ্গে কত ঘোরাফেরা করছে, কিন্তু আজকে সে দুনিয়ার মধ্যে নাই। এখন কেমন জানি দুনিয়াটা সব নতুন মানুষ, পুরাতন মানুষগুলো নাই। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের দপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের দপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরে জ্বালতে হবে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরে জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সবাই বুঝে করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশে 92% মুসলমান, 92% মুসলমানের প্রত্যেকের জবানে আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির হওয়া চাই কি চাই না? চাই। আল্লাহ রাব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এতক্ষণ পর্যন্ত জান্নাতের বাগানে কোরআন হাদিসের মাজলিসে জাকিরিন, তাই জান্নাতের বাগানে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বসা তৌফিক দান করেন না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসে, যাকে ইচ্ছা করে, কোটি কোটি মানুষের ভিড় থেকে তাকে বাছাই করে এনে বাগানে বসায় দেয়। কথা ঠিক না বেঠিক? খেয়াল করলে, হিসাব করলে দেখা যাবে কেউ এখন জেনার আড্ডায়, কেউ বা তাসের আড্ডায়, কেউ বা ডান্সের আড্ডায় এখন লিপ্ত আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সমস্ত কাজ থেকে বিরত রেখে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাওয়ার মাজলিসে বসিয়ে দিয়েছেন। এজন্য শুকরিয়া তান আরেকবার বলি আলহামদুলিল্লাহ। মাজতামা কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুহুমুল মালাইকাতু ওয়া তাগাশশাতুহুমুর রাহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাতু ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, রাওয়াহুল মুসলিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দা বান্দি আল্লাহকে স্মরণের উদ্দেশ্যে, আল্লাহকে ডাকার উদ্দেশ্যে একসঙ্গে বসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায়, ওই স্থানে অনবরত সাকিনা এবং রহমত নাজিল করতেই থাকে। সবাই বলে সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে আপনার আমার কথা আলোচনা করতে থাকে, গর্ব করে থাকে। তা আজকে আপনি আর আমি মাহফিলে বসে গেছি, আল্লাহ রাব্বুল আলামিন এতক্ষণ শুরু করে দিয়েছে ফেরেশতাদের সাথে কথা বলা, যে বান্দা আপনি দেখো এত রাত্র, এত কাজ, এত ঘুম বাদ দিয়ে, সবকিছু আরামের ঘুম বাদ দিয়েও তারা আমার জন্য তারা সেই ঠান্ডা জমিনে বসে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা এই গোটা এরিয়াকে তার রহমতের চাদর দিয়ে ঢেকে ফেলছে। সবাই বলে সুবহানাল্লাহ। আনা ইনদা যন্নি আবিদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারানি। সবাই বলে সুবহানাল্লাহ। তা আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আপনার আমার কথা ফেরেশতাদের সাথে গর্ব করে বলেন, আজকে যদি দুনিয়ার কোনো প্রাইম মিনিস্টার কোনো ব্যক্তির কথা প্রশংসা করেন, ওই ব্যক্তিটি কত দামি হয়ে যায়। তাহকামুল হাকিমিন রব্বুল আলামিন এতক্ষণ আপনার আমার প্রশংসা শুরু করছে ফেরেশতাদের কাছে, তাহলে আপনি আর আমি কত দামি হয়ে যাই। আনা ইনদা যন্নি আবিদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারানি। বান্দা বান্দি যখন আমাকে স্মরণের উদ্দেশ্যে বসে যায়, আমি তার সাথী হয়ে যাই। সবাই বলি সুবহান। অন্য রওয়ায়াতে আসছে আনা জালিসুম মান যাকারানি। বান্দা বান্দি যখন আমাকে ডাকার জন্য বসে যায়, আমি তার সঙ্গে বসে যাই। কিভাবে আল্লাহ বসে তা জানি না, কিন্তু এটাই আল্লাহর মান, এটাই আল্লাহর শান, এটাই আল্লাহর কুদরত। সবাই বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপরে অনেক মহব্বত দিয়ে ফেলছেন।
হাদিসে কুদসির মধ্যে যে বান্দার ধারণা অনুযায়ী আমি তার সঙ্গে ব্যবহার করি। কেউ যদি মনে করে আমি অনেক অসুস্থ, কিন্তু আল্লাহ সুস্থ করবেন না, কিন্তু ওই কপাল পরে আল্লাহ সুস্থ করবেন না। কিন্তু যদি মনে করে যতই আমি অসুস্থ হই না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কুং বলার সঙ্গে সঙ্গে সবকিছু হয়ে যায়, আমি আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাই, বলার মতো বলতে পারি যে আল্লাহ আমাকে সুস্থ করে দেন, ওই বান্দাকে আল্লাহ সুস্থই করবে। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেউ যদি এক বিঘত অগ্রসর হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে এক হাত অগ্রসর হয়ে যায়। কোন বান্দা বান্দি যদি আল্লাহর দিকে এক হাত অগ্রসর হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দুই হাত অগ্রসর হয়ে যায়। যদি বান্দা বান্দি আল্লাহর দিকে হেঁটে হেঁটে রওনা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে মান আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। যখন বান্দা বান্দি আমার দিকে হেঁটে হেঁটে রওনা করে, আমার রহমত তার কাছে দৌড়ে গিয়ে আমার কুদরতি কোলে আমি তাকে জায়গা দেই। সবাই জোরে বলি সুবহানাল্লাহ। ফেরেশতারা আলমে আখিরাত দেখে আল্লাহকে বিশ্বাস করছে, সবকিছু দেখে, কিন্তু আপনি আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করি। কথা ঠিক না? আমরা জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, আমরা আল্লাহকে দেখি নাই, নবীকে দেখি নাই। এরপরও বান্দাবান্দি যখন আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসে, মহব্বত করে, আল্লাহর জাহান্নাম দেখে কাঁদে, আল্লাহর জান্নাত পাওয়ার আশায় আল্লাহর কাছে চায়, ফেরেশতারা বলে যে মাবুদ গো, ওই বান্দা তো কাঁদে। কয় আল্লাহ বলে কিসের আশায় কাঁদে? কয় আল্লাহ সে জান্নাত পাওয়ার আশায় কাঁদে। সে কি জান্নাত দেখছে? কয় না, আল্লাহ দেখে নাই। এরপর কেন কাঁদে? যে আল্লাহ আপনার জান্নাত পাওয়ার আশায়। কয় যদি জান্নাত দেখতো, কয় আল্লাহ আপনার ডাক ছাড়তোই না। সবাই বলে সুবহানাল্লাহ। কয় ওই কাঁদে কেন? কয় আল্লাহ জাহান্নামে ভয় কাঁদে। কি জাহান্নাম কি দেখছে? কয় না, আল্লাহ জাহান্নাম দেখে নাই। এরপরও এত ভয়, যদি জাহান্নাম দেখতো? কে আল্লাহ যদি জাহান্নাম দেখতো, আপনার পথ ছাড়া, আপনাকে ডাকা ছাড়া, কান্নাকাটি ছাড়া সে রাস্তাই ছাড়তো না। সবাই বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ভালোবাসে। ফেরেশতারা আলমে আখিরাত দেখে তারা বিশ্বাস করছে সবকিছু, কিন্তু মানুষ কিছু না দেখে আল্লাহকে ভালোবাসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দয়ার নজর দিয়ে দেয়। সবাই বলে সুবহানাল্লাহ। সাবাকাত রহমাতি আলা গযবি, যে আমার গজব থেকে আমার রহমতের সংখ্যা বেশি। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দা, তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ করিয়া থাকো, তুমি যদি শিরকির মতো গুনাহ করিয়া থাকো, তুমি যদি ভূত পূজার মতো গুনাহ করিয়া থাকো, যখন দুই হাত তুলিয়া দুই চোখের পানি সাইরা আমার দরবারে যদি চাওয়ার মতো চাইতে পারো, আমাকে আমার কাছে যদি বলার মতো বলতে পারো, আমি তোকে জাহান্নামেও ফেলবো না, শয়তানের হাতেও সবর্দ করব না, আমি তোকে আমার কুদরতি কোলে জায়গা না দিয়া থাকবো না। অনেকে মনে করতে বলতে পারেন, হুজুর নামাজ পড়া তো বড় কঠিন, নামাজ পড়তেই মনে চায় না, কাজের কারণে নামাজ পড়তে পারি না। আমি আপনাদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, শুধু আল্লাহ ফজলে কর্মে একটু আপনি নিয়াত করে বসেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য কিভাবে রাস্তা খোলে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কেউ যদি আমার পথে নামার জন্য চেষ্টা করো, আমাকে পাওয়ার জন্য আমার রাস্তায় নেমে যাও, আমি তোমাদেরকে একটা না দুইটা না শত শত রাস্তা খুলে দিব। সবাই বলি সুবহানাল্লাহ।